এই পেয়ারা কিনলাম ভাসমান পেয়ারা বাজারে এসে। এগুলো পেয়ারার দাম আছে 150 টাকা। বন্ধুরা, আজকে আমার মিশন হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট থেকে ভীমরুল এই ভাসমান পেয়ারা বাজার দেখার জন্য। বর্তমানে আমি অবস্থান করতেছি বরিশাল লঞ্চ ঘাটে। গতকাল রাত ৯টার দিকে ঢাকা সদরঘাট থেকে এমভি পারাবত লঞ্চে করে বরিশাল লঞ্চ ঘাটে চলে আসলাম। ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে লঞ্চে সিঙ্গেল কেবিনের ভাড়া প্রায় ১,০০০ টাকা গুনতে হয়, ডাবল কেবিনের ভাড়া ২,০০০ টাকা এবং কেউ যদি ডেকে যেতে চান তাহলে তার ভাড়া ধরা হয় ২৫০ টাকা। ঢাকা থেকে যে সকল লঞ্চ বরিশাল যায় তাদের মধ্যে MV Parabat 2, MV Sundarban ৭, MV Surabhi ৭, MV Parabat ১১, MV Manami. আমাকে সকালবেলা ঘুম থেকে উঠলাম। এখন আমি দ্বিতীয় তলা থেকে, সরি ভুল করলাম, আমি দ্বিতীয় তলা থেকে বর্তমান প্রথম তলায় নামতেছি। একটা রাজকীয় ভ্রমণ করলাম আর কি। বরিশাল নদীবন্দর বাংলাদেশের বরিশাল বিভাগের বরিশাল জেলায় অবস্থিত দক্ষিণাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর। এটি বরিশাল শহরের কীর্তনখোলা নদীর তীরে বন্দরটি অবস্থিত। আমি ভীমরুলি পেয়ারা বাগান যাওয়ার জন্য প্রথমে একটি সিএনজি রিজার্ভ করে নিলাম, যার ভাড়া ছিল ৪৫০ টাকা মাত্র।
বরিশাল শহর থেকে ভীমরুলি যাওয়ার পথে আমরা একটি বাইপাস রোড নির্বাচন করে নিলাম। ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠি জেলা শহর থেকে 15 কিলোমিটার দূরে ভীমরুলিতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার, যা ফ্লোটিং গুয়াভা মার্কেট নামেও পরিচিত। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলির এই ভাসমান পেয়ারা বাজার। জুলাই আগস্ট মাসে পেয়ারার মৌসুমে হলেই মাঝে মাঝে সেপ্টেম্বর পর্যন্ত বাজার চলে। ভাসমান পেয়ারা বাজার দেখতে আগস্ট মাস সবচেয়ে উপযোগী সময়। সকাল 11টার পর পেয়ারা বাজারের ভিড় কমতে থাকে, তাই 11টার আগে বাজারে যাওয়াটাই সবচেয়ে উত্তম সময়। অবশেষে আমি চলে আসলাম ভীমরুলি পেয়ারা বাগানের প্রাথমিক পর্যায়ে। আমি 300 টাকা দিয়ে, অর্থাৎ 300 টাকা ঘন্টা দিয়ে একটি নৌকা ভাড়া করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানুষ অনেকে ভীমরুলি পেয়ারা বাজার থেকে ফিরতেছেন। চতুর্দিকে সবুজে সমারোহ এবং তরতাজা বৃক্ষ, ফলজ বনজ বিভিন্ন রকম বৃক্ষ সেখানে আছে। কেউ যদি ঢাকা থেকে ভাসমান পেয়ারা বাগান দেখতে আসেন, তাহলে ঢাকা থেকে ফেরি যোগে বা লঞ্চ যোগে বরিশাল লঞ্চঘাটে আসতে পারেন এবং বরিশাল লঞ্চঘাট থেকে সিএনজি বা অটো যোগে ভীমরুল পেয়ারা বাগান দেখতে আসতে পারেন। এখানে জনপ্রতি 400 থেকে 500 টাকা সিএনজি ভাড়া, অর্থাৎ আপনি যদি রিজার্ভ করে নেন। ভীমরুলি পেয়ারা বাগানটি একদিনে ভ্রমণ করা খুবই কষ্টসাধ্য হবে, কারণ ভীমরুল পেয়ারা বাগানটি বিশাল এলাকা জুড়ে।
অনেক দর্শক দর্শনার্থী এখানে থাকতেও পারেন, যেটি হচ্ছে ঝালকাঠি শহরের ধানসিঁড়ি রেস্ট হাউস, হালিমা এবং আরাফাত বোর্ডিং, এবং সেখান থেকে তারা ভীমরুলি পেয়ারা বাগান আসতে পারেন। এ সকল রেস্ট হাউসের ভাড়া হচ্ছে 100 থেকে 250 টাকা, রাত্রি যাপন করতে পারেন। তবে ভালো মানের হোটেলও রাত্রি যাপন করতে বরিশাল শহরেই থাকতে পারেন। বরিশাল শহরের বিভিন্ন মানের বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। আমি ভীমরুলি পেয়ারা বাজারের কাছাকাছি প্রায় চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো সেই ভাসমান অতি কাঙ্ক্ষিত ভীমরুলি পেয়ারা বাজার। বন্ধুরা, অবশেষে চলে আসলাম ভীমরুল ভাসমান পেয়ারা বাজার। আমার হাতে দুইটা পেয়ারা, এই পেয়ারাগুলো আমি কিনবো। দেখতে অনেক সুন্দর এবং সুস্বাদু হবে বটে। দেখতে পাচ্ছেন ভীমরুল ভাসমান পেয়ারা বাজারের আশেপাশের দৃশ্যগুলো। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই একটা পেয়ারা বাজারের দোকানগুলো। আমি একটি পেয়ারা খেয়ে দেখলাম, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। বরিশাল অঞ্চল বাংলার ভেনিস হিসেবে পরিচিত এবং এখানকার মানুষের জীবনযাত্রা নদী ও খালের উপর নির্ভরশীল। বহু আগে থেকেই এই অঞ্চলে মানুষ নৌকাযোগে মালামাল আনা নেওয়া করত। পেয়ারা চাষের জন্য এই অঞ্চলের কৃষকরা বিভিন্ন খাল ও নদীপথে তাদের ফসল বিক্রি করত। ধীরে ধীরে এই প্রক্রিয়াটি একটি বৃহৎ ভাসমান বাজারে পরিণত হয়, যেখানে কৃষকরা তাদের উৎপাদিত পেয়ারা নিয়ে নৌকায় করে বাজারে যায়। এই পেয়ারা কিনলাম ভাসমান পেয়ারা বাজারে এসে। এগুলো পেয়ারার দাম আছে 150 টাকা।
পলিথিন লবে না, ওইটা লবে।
পলিথিন দিয়ে দাও।
না, ঠোকা লাগি লাগবে না।
50 টাকা কিন্তু নাই যে বাবা, 50 টাকা তো নাই। আমার আছে।
কি চালইবেন কিন্তু 50 টাকা নাই
এগুলো কি নিয়ে যাইতে হবে? এগুলো খাওয়া যাবে না।
ভাই, এদের 50 টাকা আছে আছে। এ করে আপনার খাইয়াও স্বাদ পাবে।
এই পাকাগুলো খাই দেখবেন, এই পাকাগুলো।
মানে আপনার একটা পা তো দিয়ে ওটা ভালো হবে। এটা খান, এটাই পাকা, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, ডাক্তার লোক।
আমি একটু গোসল করে নিলাম। গোসল শেষে এখন আমাদের ফেরার পালা, কারণ আমার হাতে অনেক কম সময় ছিল এবং আমরা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিলাম জায়গাটি ত্যাগ করার জন্য, কারণ আমি একাই ছিলাম এবং আমার কাছে পরিবেশটা অনুকূল লাগতেছিল না। এটি একটি পিকনিক স্পটের টাওয়ার। এই টাওয়ার দিয়ে একটি পিকনিক স্পটে যাওয়া যায়। বন্ধুরা, এটা হচ্ছে রিয়ান পেয়ারা পার্ক। সাথে রয়েছেন আমার বড় ভাই
আমার নাম মনোজ।
মনোজ দা আছেন। মনোজ দা উনি অত মানে অনেক সুন্দরভাবে নৌকার ড্রাইভ করে নিয়ে আসলেন। আর আমার বড় ভাই আছেন, ওনার গাড়িতে আমি চলে আসছি। হ্যাঁ, ভাই খুব ভালো, আন্তরিক। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দেখেন পেয়ারার গাছ, অসাধারণ সুন্দর। এই দেখেন পেয়ারা গাছ, এবং এখানে আমড়া গাছও আছে। এই যে আমরা নিচে আমড়াগুলো নাই।
এখানে আপনারা আসতে পারেন পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে পারেন। অন্যরকম মুহূর্ত যা ভোলার মতো নয়। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি একটা টাওয়ারে এসেছি। এটা হচ্ছে ভীমরুল পেয়ারা বাগানের একটা অসাধারণ সুন্দর মুহূর্ত এবং এই টাওয়ার থেকে দেখতে পাচ্ছেন আপনাদের অপরূপ সৌন্দর্য। এখানকার দূরে দেখতে পাচ্ছেন আমাদের আমরা গাছ, নিচে রয়েছে পেয়ারা গাছ। এখানকার পেয়ারাগুলো খেতে খুবই সুস্বাদু। আমরা বাজারে যে পেয়ারাগুলো পাই তার চেয়ে অনেক সুস্বাদু এবং খেতে অনেক টেস্টি। দেখতে পাচ্ছেন এখানে নদী, এই নদী বয়ে নৌকা দিয়ে আমরা যাইতে হয়। এখানে অনেক দর্শক দর্শনার্থী এখানে আসে এবং নৌকা দিয়ে তারা ভিতরে প্রবেশ করে। যা হোক, আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। বন্ধুরা, রিয়ন পেয়ারা পার্কটি দেখতে অনেক সুন্দর। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ছাত্র ছাত্রী এবং অনেক দর্শক দর্শনার্থী এখানে আসেন পিকনিক বা বনভোজন করতে। বাংলাদেশের বরিশালের ঝালকাঠি জেলার পেয়ারার ভাসমান বাজারের শত বছরের একটি পুরাতন ঐতিহ্য। এটি মূলত নদীমাতৃক জীবনধারা, মানুষের জলের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের এক অনন্য প্রতীক। যদিও এর সুনির্দিষ্ট উৎপত্তির ইতিহাস এখনো খুঁজে পাওয়া যায়নি, তবে এখানকার কৃষকদের ফলমূল সংগ্রহের জন্য নদী ও খালের উপর সবাই নির্ভরশীল এবং সময়ের সাথে সাথে এই বাজারটি একটি ব্যবসায়িক কেন্দ্র হিসাবে গড়ে ওঠা এর ইতিহাসের একটি অংশ।
এখন আমাদের ফেরার পালা, আমরা চলে যাচ্ছি।
ভিউটা ভালো আছে ভাইয়া,
এবং অনেক, যদিও মানে আকাশের তাপমাত্রা অনেক বেশি, তবে পানির অনেক ঠান্ডা এবং পানিতে এখানে গোসল করতে গেলে অনেক ভালো লাগে।
ফেস ব্যাকগ্রাউন্ড সুন্দর হইতে।
আমি অলরেডি গোসল করে ফেলেছি, আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে কি দাদা, জায়গার নাম যেন?
এটা আদমকাঠি, আকবরপুর জেলা আর পিরোজপুর জেলা।
আদমকাঠি ভাসমান পেয়ারা বাগান, পেয়ারা বাজার। হ্যাঁ, এটা অনেক সুন্দর মুহূর্ত, যদি আপনারা কখনো আসেন একটা সুন্দর মুহূর্ত উপভোগ করবেন। আর খুবই ভালো লাগলো জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর গাছ এবং বিভিন্ন রকম ফলের গাছ আছে, বনজ গাছ আছে, আবার ডাবের গাছ আছে। ফলজ বনজ সব ধরনের উদ্ভিদের জন্য এই আবহাওয়াটা এবং এই মাটিটা খুবই উপযোগী। এখানকার কৃষকরা তারা মৎস্য দিয়েও অনেক এগিয়ে, মাছ চাষ দিয়ে এগিয়ে। অনেকে মাছ চাষ করে, অনেক প্রকৃতি মাছের উপর ডিপেন্ড করে। এবং এখানে যে ফলজ এবং বনজ যে উদ্ভিদ রয়েছে সেগুলো দিয়ে তারা স্বয়ংসম্পূর্ণ। তো ওকে, ভালো থাকবেন, খোদা।